আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে। নোনা চায়ে চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম, নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ। মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা। তারপর বলল, আমি কোনোদিন সাগর দেখিনি, আমার বাড়ি পাহাড়ে। ওখানে গা ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো। সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে। তারপর বিয়ে, সংসার এবং শেষমেশ বুড়ো বুড়ি। বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল, মরার পরে খুলবে। বুড়ো মারা যাওয়ার পর বুড়িটা চিঠি খুলল, তাতে লেখা আছে, বাস্তবে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না। তোমার সামনে থতমত খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম, আর বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম, তাই চল্লিশটা বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম। তোমার হাতে লবণ চা খুব মিষ্টি।